তারেক রহমানকে সর্বোচ্চ প্রোটোকল এবং তারেক রহমানের সাথে চুক্তি করেছেন ডক্টর ইউনূস। সেটা যেমন এই আন্দোলনের এই জুলাই যোদ্ধারা ইনকিলাব মঞ্চ, এনসিপি, জামাত শিবির, হেফাজত আজ করতে পেরে তারা সরাসরি এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে হুমকি দিয়েছেন। এমনকি তারা একটা নতুন কৌশল অবলম্বন করছেন যাতে করে তারেক রহমানের রাজনীতির অঙ্গনে অস্তিত্ব হারাবে এবং তিনি রাজনীতি থেকে ছিটকে পড়ার পরিবেশ সৃষ্টি করতে যাচ্ছেন এই জুলাইয়ের প্ল্যাটফর্মরা। চলুন সে বিষয়ে একটু বোঝার চেষ্টা করছি। দেখেন, নানান জল্পনা কল্পনার মধ্য দিয়ে তারেক রহমান বাংলাদেশে আসছেন, কিন্তু সেই আশাটা কিভাবে আসছেন আপনারা সকলেই হয়তোবা জানেন। তিনি বাংলাদেশের নাগরিক না, মানে আইনিভাবে কাগজপত্রে এক, অপরদিকে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক। বলতে পারেন কিভাবে? দেখবেন, ছেলে মেয়ের জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ড করাইতে গেলে বাবা মার জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ড লাগে। তারেক রহমানের পুত্র অর্থাৎ মেয়ে এ জায়মা রহমান, তিনি ব্রিটিশ নাগরিক। সুতরাং মা বাবা ব্রিটিশ নাগরিক না হলে সন্তানরা ব্রিটিশ নাগরিক হতে পারে না। সুতরাং তারেক রহমান ব্রিটিশ নাগরিক এবং তার মেয়েও ব্রিটিশ নাগরিক। সুতরাং তিনি ব্রিটিশ নাগরিক ছেড়ে, নাগরিকত্ব ছেড়ে আসতে পারে না। তিনি তার মায়ের কথা, মায়ের অসুস্থতা, মায়ের দুরবস্থার কথা তুলে ধরে বিশেষ চুক্তিতে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত সহ তৃতীয় শক্তির চুক্তিতে তিনি সাময়িক সময়ের জন্য এসে নির্বাচন পর্যন্ত থাকবেন এবং নির্বাচনের পর ক্ষমতায় যেতে পারলে তিনি বাংলাদেশে থাকবেন, না হলে বাংলাদেশ থেকে চলে যাবেন। সেই মর্মেই তিনি ট্রাভেল পাস নিয়েছেন। তিনি ট্রাভেল পাসের মধ্য দিয়ে বাংলাদেশে আসছেন। যদি তিনি মানে বাংলাদেশের নাগরিক হিসেবে বা বাংলাদেশের ব্রিটিশ নাগরিক যদি না থাকতো বা ব্রিটিশে থাকার চিন্তা যদি না থাকতো, তাহলে তিনি কিন্তু ওখানে বসেই পাসপোর্ট করতে পারতো, ভিসা করতে পারতো এবং বাংলাদেশে আসতে পারতো বাংলাদেশের পাসপোর্ট নিয়ে। কিন্তু তিনি সেটা করেননি। তিনি সুযোগ হাত ছাড়াতে চাননি বিধেই তিনি ট্রাভেল পাস নিয়ে, ট্রাভেল পাসের মধ্য দিয়ে তিনি বাংলাদেশে আসছেন। প্রশ্ন হলো, দ্বৈত নাগরিক তিনি এক। দুই নম্বর অপশন হচ্ছে তিনি ষাট বছর বয়সে বা ষাট বছর বয়সে তিনি প্রথম নাগরিক হতে যাচ্ছেন, ভোটার হতে যাচ্ছেন। বিএনপি, জামাত শিবির, হেফাজত, এনসিপি থেকে প্রশ্ন হলো যে তিনি তো দ্বৈত নাগরিক, বাংলাদেশের সংবিধান কনস্টিটিউট আইন মতে, সংবিধান মতে একজন অন্য দেশের নাগরিক বাংলাদেশের জনপ্রতিনিধিত্ব করতে পারবে না। সেক্ষেত্রে তারেক রহমান বাংলাদেশের নাগরিক নয় এবং তিনি ব্রিটিশ নাগরিক। সেই ব্রিটিশ নাগরিক বাংলাদেশের নাগরিক নয় এবং আগামী নির্বাচন তিনি করতে পারবেন না। সেই মেটিকুলাস ডিজাইন করেছেন এনসিপি, জামাত শিবির, হেফাজত।
সেই দিক থেকে তারা আইনি পদক্ষেপ নেওয়ার চিন্তা করেছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে বোঝা যাবে তারা সেই পথে হাঁটবে কি হাঁটবে না। তবে একথা নিশ্চিত, তারা এই এনসিপি জামাত শিবির হেফাজত তারা যে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে করতে দেওয়া যাবে না, সেই মিশনের প্রথম ইস্যু হচ্ছে ওসমান হাদির ঘাতককে গ্রেফতার করে বিচার করতে হবে। বিচার না করা পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ ত্যাগ করতে পারবে না, অন্তর্বর্তীকালীন সরকার অন্য কোনো কার্যক্রম করতে পারবে না। বিচার না হওয়া পর্যন্ত শাহবাগ অবরোধ করা হচ্ছে। প্রয়োজনে আমরা যমুনা ঘেরাও করব, এরপরে হলেও আমরা এই ওসমান হাদির বিচার কার্যক্রম নিশ্চিত করব। আর বিচার কার্যক্রম নিশ্চিত না করলে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে পারছেন না। সুতরাং একমাত্রই একটাই বিষয় হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনের যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপি জামাত শিবির হেফাজত চরমোনাইদের পক্ষপাতিত্ব নিয়ে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে তাদের রাষ্ট্র ক্ষমতায় নিতে পারে, তাহলেই হতে পারে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন। আর না হয় সে নির্বাচন হওয়ার কোনো অবস্থান এখন পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।